তার জন্য লাইভটা ইয়ে করলাম। তো যাই হোক, তো বন্ধুরা গুড ইভিনিং, তো প্লিজ জয়েন করো। হ্যালো। হ্যালো এভরিওয়ান, প্লিজ লাইভটা একটু জয়েন করো। হ্যালো। আজকে চুলটা একটু বিনুনি করেছি, এই যে। আজকে তো বন্ধুরা প্লিজ জয়েন করো। কেউই কি নেই জয়েন করার জন্য? মানে সবাই কি ব্যস্ত? হ্যালো। হ্যালো বন্ধুরা, প্লিজ একটু জয়েন করো। হ্যালো, আরে কেউ তো জয়েন করো। আজকে মনে হচ্ছে আমার ব্যাড লাক, আজকে মানে কেউ জয়েন করবে না মনে হচ্ছে। বন্ধুরা কেউ গল্প করতে আজকে আসবে না মনে হচ্ছে। আজকে আমার আসাটাই কি ভুল হলো আড্ডা দিতে? কি হলো? হ্যালো, তো বন্ধুরা প্লিজ লাইভটা জয়েন করো না। একজন জয়েন করেছে, তো যাই হোক লাইভটা দেখছে বাট কমেন্ট করেনি এখনো আপাতত।
তো বাকি বন্ধুরা কোথায় গেল? আমার সাবস্ক্রাইব বন্ধুরা কোথায় গেল? লাইভটা জয়েন করো। আমি তো যেই টাইমে আসি সেই টাইমেই তো এসছি। এই যে একজন বন্ধু চলে এসছে, এই যে এই বন্ধু, আমি চলে এলাম সকাল সকাল, thank you আসার জন্য। তো আমি তো ভাবলাম আজকে কেউ আসবে না, আর আসেও নি এখন, সেরকম কেউ জয়েনই করেনি আজকে। তো বাকিরা জয়েন করো বন্ধুরা। বাকি বন্ধুরা কি হলো? আর আমার কথাগুলো শোনা যাচ্ছে তো? হ্যালো, জয়েন করো বন্ধুরা প্লিজ। বলছি কোথাও গিয়েছিলে নাকি আজকে? না, আমি কোথাও যাইনি। কেন বলো তো? কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। খুব সুন্দর লাগছে বন্ধু আজকে তোমায়। Thank you. Comment করো, কমেন্ট করো বন্ধুরা, জয়েন করো। হ্যালো। আজকে সবাই সবার কাজে মনে হয় ব্যস্ত, তার জন্য তো। হ্যালো, আরে জয়েন করো। ধুর ব্যাঙ, ভালো লাগে না। আমি একা একা বকে যাচ্ছি, একজন বন্ধু জয়েন হয়েছে আর বাকিরা এখনো। আমি একটা কথা বলবো বন্ধু? অবশ্যই বলো।
6 মিনিট। হ্যালো। আমার নাম্বার চুরি করেছে? আমার নাম্বার তো ভালো, ফোন না করলেই ভালো। আমার নাম্বার কোথায় পেয়েছে বন্ধু? শুনি। আমার নিজস্ব কোনো ফোনই নেই। তো আজ কি হলো, বাকিরা কেউ জয়েন করছে না তো? বন্ধুরা, প্লিজ জয়েন করো ঝটপট। সত্যি বলছি, মানে না করলেই ভালো, না ডিস্টার্ব করলেই ভালো, তাই না? আমি তো কথা বলছি, তাই না? অবশ্যই শুনি কোথায় পেয়েছে। একজন বন্ধু জয়েন করেছে, তো বাকিরা কোথায় গেল? বাকিরা, বাকি বন্ধুরা? হ্যাঁ, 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 বলো, বলো, শুনি।
বলো, বলো, বলো বন্ধুরা, প্লিজ। হ্যালো। বলছি বন্ধু, তোমাকে আমার সামনাসামনি দেখার খুব একটা ইচ্ছা। ও তাই? ভালো, দেখা হবে। যাও। ঠিক, বাট নাম্বারটা পেলে কোথায়? আজকে কি ব্যাপার, বাকি বন্ধুরা ভালো লাগছে না আজকে। বলছি বন্ধু, রাগ করলে নাম্বারটা চুরি করেছি বলে। না, রাগ করার কিছু নেই, বাট ডিস্টার্ব না করলেই হলো, তাই না? আমি তো কথা বলছি লাইভে, সব বন্ধুদের সাথে কথা বলার জন্য তো আছি।
তো বাকি বন্ধুরা, প্রোফাইলটা একটু লক্ষ্য, মানে কিসের প্রোফাইল বলছো বলো? অপূর্ব সুন্দর, তাই কিসের প্রোফাইল? ফেসবুক, ইনস্টাগ্রাম না ইউটিউব? ফেসবুকে পেজ বলতে মানে এটা কোন ফেসবুকটা পেজ মনে হয় না, এটা এমন ইয়ে হয়ে গেছে না। হ্যালো, আমাকে আর বলতে হলো না। आप कहाँ से हो? मैं बहुत अच्छी हूँ। বলছি ওই ফেসবুকটা ওই সাদা কালারের মানে আর কি জামা পরে ওই, আচ্ছা ওই ফেসবুকটা থেকে পেয়েছো? ফেসবুকটা আমি দুটো চালাই আর কি, তো ওটা খুব একটা এখন অন্য ফেসবুকটা আর কি চালাই। বুঝেছি, তো ওখান থেকেই মানে অনেকে নাম্বারটা পেয়ে যাচ্ছে, ব্লক করতে হবে। বন্ধু কথা বলে, হ্যাঁ বলছি বন্ধু, তোমাকেই বলছি। आप कैसे हो? मैं बहुत अच्छा हूँ। এই এলে বন্ধু, এই চলে যাচ্ছ? ওকে বাই। রাজকুমার ভাই, হাই, হ্যালো।
আরে ফেসবুকে একটা তোমার আছে না, কিউট কিউট পূজা বলে, ওটা কিউট পূজা বলে নেই তো, আমার নাম দিয়েই তো আছে, আমার নাম দিয়ে আছে কিউট পূজা বলে তো। যাই হোক, দেখতে হবে। রাজকুমার কেমন, রাজকুমার ভাই বলছে কেমন দিনটা কাটলো আজকে বলো। আজকে দিনটা কেমন কাটবে? আজকে তো বৃষ্টি হচ্ছে আর মেঘলা ওয়েদার, ওই কেটেছে কোনো রকম। তো ওদিকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে? হ্যাঁ, ঠিক বলেছো তুমি। ওই সাদা কালার মানে জামা পরে আছে ওটা, ওটা থেকে পাওয়া যাচ্ছে, তাই তো নাম্বারটা? দেখছি, নাম্বার পেয়েও লাভ নেই, এরকম মন ভাঙা হয় না। আমি সবার লাইভ দেখি, লাইক করে দিয়ে চলে যাই। ও আচ্ছা, thank you. আমি কারোর সাথে রং নাম্বার এলে কথা বলি না, মানে বেকার নাম্বার নিয়েও কোনো লাভ নেই। না, আমি হিন্দি অতটা জানি না, খুব একটা জানি না।
তো বাকিরা জয়েন করো, জয়েন করো। এখন যাওয়া হবে না, এই ঘুরে এলাম। এই কিছুদিন আগে ঘুরে এলাম ভাই, এখন আর যাব না। ও মাই গড, মানে তুমি রিমাকেও চেনো? বলছি রিমা দিদি লাইভে আসে না? আসে তো। হাই ভাবি জি, হাই। বলছি ইনস্টাগ্রামে আছো? তোমাদের সাথে এতদিন আমি কথা বলছি, কই রিমা দিকে দেখতে পেলাম না। আচ্ছা, থাকে। Vicky Barui, hi, hello. Mukesh Kumar, भाभी जी आप बहुत अच्छे हो। हाँ, मैं बहुत अच्छी हूँ। বিকি বারুই, আমাকে চিনতে পারছো না বন্ধু? ঠিক চিনতে পারলাম না। নামটা দেখে মনে হচ্ছে লাইভে আসো, তাই তো? आपका चैनल को सब्सक्राइब कर दिया है, thank you so much. Vicky Barui বলো, thank you so much দাদা ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
তো আজকে মানে কি বলবো, বন্ধুরা তো সেরকম কেউ কথাই বলছে না, জয়েন করেনি। সব দিন তো আর সময় যায়, মানে কি বলবো, ঠিক যায় না, তাই না? সমান যায় না আর কি। ও বন্ধু, তোমার সাথে দেখা করবো। অবশ্যই দেখা করবে, দেখা ঠিক হবে। যাই হোক, মুকেশ কুমার, ও ওকে ভাবি জি। বিকি বারুই, আমি তোমার ভিডিও সব দেখেছি। ও তাই, thank you দেখার জন্য। আমাকে সাপোর্ট করো, তাহলেই হবে। নেটটা শেষ হয়ে গেল নাকি আজকে? कितना अच्छी हो जी आप। ও রাজকুমার ভাই, বাই। ওকে, বাই। আমার বাড়ি অনেক দূরে, আমি যেতে পারবো না। ও, অনেক দূরে, আমাদের বাড়ি অনেক দূরে। তোমার সব ভিডিও আমার খুব ভালো লাগে। ও, thank you, thank you. তো বাকিরা জয়েন করো, জয়েন করো, কমেন্ট করো। হ্যালো। আজকে লাইভ এসে ভীষণ বোর লাগছে, সেরকম তো বন্ধুরা কেউ কথাই বলছে না। না না, রাগ হয়নি। তোমার শর্ট ভিডিও খুব ভালো লাগে। Thank you. Robin Turi, hi, hello.
বাকিরা জয়েন করো, জয়েন করো। যারা এখনো জয়েন করোনি, তো প্লিজ জয়েন করো। তো তারপর কমেন্ট করো, তারপর আমার সাথে কথা বলো। তোমার শর্ট ভিডিওর সং অনেক সুন্দর। ও তাই, ঠিক আছে বন্ধু, নাম্বার যেমন ছোট রয়েছে তেমন ডিলিট করে দেবো। ও আচ্ছা, ভালো, ডিলিট করে দেওয়াটাই ভালো। আজকে মানে লাইভে জয়েন করছে একজন কি দুজন, মানে আসছে, হয়তো দু একটা কথা বলছে, তারপর আবার চলে যাচ্ছে। বেকার আজকে লাইভটা মনে হচ্ছে। তো আমাকে একটু ফোন চলে এসেছিলো, যাই হোক, কিছুক্ষণ পর কথা বলবো আর কি। দিদি ফোন করেছিল, আমার দিদি। হ্যালো, হাই। তো এটা কি বলছে?